শতরূপের কাছে যাই। শতরূপ, দেখুন, সুপারস্টার এই কথা যদি বলা হয় মিঠুন চক্রবর্তী, এটা তো একেবারে নিজস্ব একটা আলাদা জায়গা, তার নিজের কর্মক্ষেত্র, সেখানে তিনি একজন সুপারস্টার। তিনি কোন রাজনৈতিক দল করেন বা তিনি কোনো দল আদৌ করবেন কিনা সেই দিয়ে কি তাকে দেখে দেওয়া যায়? তার কোয়ালিটিকে কি জাজ করা যায়?
না, সেটা সেটা দেখুন, আপনারা একতরফাভাবে দেবের হয়ে বলছেন, কিন্তু আপনাদেরকে কুনাল ঘোষের দিকটা একটু ভেবে দেখতে হবে। ওনারও অভিমানের বা ওনার অনুযোগের জাস্টিফিকেশন আছে। দেব এই যে রঘু ডাকাতের চরিত্রে অভিনয় করছেন, দেবের কি কোনো চুরি ডাকাতির এক্সপিরিয়েন্স আছে? কুনাল ঘোষের মতো একজন আইএসআই ছাপমারা চোর ডাকাত থাকতে পশ্চিমবাংলায় কেন সেখানে অন্য কাউকে কাস্ট করা হবে? সুতরাং সেই জায়গা থেকে উনি যে যদি আজ বঞ্চিত ফিল করেন নিজেকে, উনি যদি মনে করেন যে আমার প্রতি অন্যায় হয়েছে, অন্ততপক্ষে চোর ডাকাতের রোলটা আমার পাওয়া উচিত ছিল, আমি প্রিজন ভ্যানে উঠে চেঁচাতাম, পুলিশ তবলা বাজাতো, ওনার এই অভিমানটাও তো সঙ্গত, এটা উড়িয়ে দেওয়া যায় না। এবং এই চরম যন্ত্রণার মুহূর্তে আপনারা যদি কুনাল ঘোষের পুরো বাইটটাকে শোনেন, আপনারা দেখতে পাবেন উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তা হচ্ছে উনি বলেছেন আমি হনুমান শ্রেণীতে পড়ি। সুতরাং এই এই এবং ওনার এই কথার সাথে আমরা একমত না হয়ে পারছি না। সুতরাং এই ব্যাপারগুলো রয়েছে। তবে দেখুন, আমি দুটো কথা এর বাইরে বলছি। উনি যেটা বললেন যে আমি দলের সৈনিক, আমি যাই করি যা বলি না বলি দলের মধ্যেই বলবো, দলের হয়েই বলবো। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার টাকা রয়েছে বলেছেন, সুতরাং এক্স্যাক্টলি, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার টাকা রয়েছে, পুলিশের বা সিবিআইয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে মুখোমুখি জেরা করা উচিত।
উনি সে সুব্রত আনুগত্যের নিদর্শন, রামভক্ত হনুমান, তৃণমূলের প্রতি কতটা অনুগত কুনাল ঘোষ? হ্যাঁ,
এই কথাগুলোও যে কুনাল ঘোষ বলেছেন, আপনাদের বুঝতে হবে এটাও তৃণমূলেরই বক্তব্য। তার মানে উনি যা বলেন দলের হয়েই বলেন। তার থেকেও বড় কথা দেখুন, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বলছি, ওনার কি মানবিমান হবে, কি হবে না হবে, উনি তো আর আমার এক্স নন, আমার ওনার মানবিমান নিয়ে আমারও তো চিন্তা নেই। কিন্তু আমার যেটা পশ্চিমবাংলার সাধারণ নাগরিক হিসেবে আমার যেটা বক্তব্য এখানে তা হচ্ছে, ওনাদের দলীয় ইকুয়েশনের বাইরেও তো রাজ্যের একটা বড় অংশের মানুষের স্বার্থ জড়িত রয়েছে। আপনাদের স্টুডিওতে বসে কুনাল ঘোষ যে কথাটা আজকে থেকে দেড় বছর আগে বলে গেছিলেন যে টাকা নিয়ে তৃণমূল সরকারের মন্ত্রীরা, ক্যাবিনেট মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে, মুখ্যমন্ত্রী সব জানতেন, দল সব জানতো, তারপরে তারা এখনো পর্যন্ত ক্যাবিনেট মন্ত্রী হয়ে বসে আছে, যার ফলে কিনা পশ্চিমবাংলার এক কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি না পেয়ে বঞ্চিত হয়েছে, বেশ কয়েক হাজার ছেলে মেয়ে
না আমি বলছি তাহলে শতরূপ, আমি বলছি তারপরে প্রশ্নটা এটা থাকে, তাহলে এই বক্তব্য করে যাওয়ার পরে কোন সিবিআই বা ইডির আধিকারিক কুনাল ঘোষের সঙ্গে যোগাযোগ করেছেন?
করেনি। এবং কেন কেন আমি দেখুন, আমি এই কথাও আপনাদের এখানে বসে একাধিকবার বলেছি, মাঠে ঘাটে সব জায়গায় আমরা বলেছি। আমরা তো আশা করেছিলাম যেটা হওয়া উচিত ছিল সেদিন সুমনদের সাথে কুনাল ঘোষের ওই যে মানে ইন্টারভিউটা, আমার যতদূর মনে হচ্ছে পয়লা মে ছিল তারিখটা, ওই ইন্টারভিউ শেষ হওয়ার আগে আপনাদের এবিপি স্টুডিওর বাইরে সিবিআই গাড়ি দাঁড়িয়ে থাকবে, কুনাল ঘোষ ওখান থেকে বেরোবেন, ওনাকে গাড়িতে তুলবেন, গ্রেপ্তার করার কথা বলছি না, কিন্তু অন্ততপক্ষে ওনাকে নিয়ে গিয়ে সিবিআই দপ্তরে এই জিজ্ঞাসাবাদটা করা হবে যে আপনি নামটা বলুন সেই মন্ত্রীর, যে মন্ত্রী সাড়ে সাত লাখ টাকা এক একটা চাকরি বিক্রি করছিল। আজকে পর্যন্ত দেড় বছরে এত কিছু হয়ে গেল। দেখুন, আজকে টেন্টেড কয়েকজন ছেলে মেয়ের জন্য বাকিদের চাকরি বাতিল হয়ে গেল, নতুন করে তারা চাকরির পরীক্ষায় বসছে।
সেটাও বিশেষ কারণে হয়নি বলছো।
এতজন, আজকেই খবর পেলাম একজন চাকরিহারা শিক্ষক, তার আবার মৃত্যু ঘটেছে, একজন মহিলা শিক্ষিকার। এত কিছু হয়ে গেল, যারা কোনো অপরাধ করেনি তাদেরকে এত মূল্য দিতে হলো, কিন্তু কুনাল ঘোষের মতো লোকেরা এই এত বড় অপরাধের কথা প্রকাশ্যে বলেও না তাদেরকে কেউ কোনো জিজ্ঞাসাবাদ করলো, না সেই অপরাধগুলোর কোনো বিচার হলো। এইটা বাংলার মানুষের জায়গা থেকে আমি মনে করি যে এদের এই দলীয় এই মানবিমানের থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, যেগুলোর কিনা উত্তর কিন্তু আমাদের পাওয়া দরকার। একটা সেন্টেন্স, আমি একটা সেন্টেন্স বেশি নেবো না।
একবার আচ্ছা, হ্যাঁ,
দেখুন, নিয়োগ নিয়ে বেশিরভাগ মামলাই বিকাশ ভট্টাচার্যের করা, কিন্তু আপনারা জানেন যে তরুণজ্যোতি তিওয়ারিরও করা মামলা রয়েছে, so on and so forth. আমি তরুণজ্যোতিকেও দায়ী করছি না এর জন্য, কাউকেই দায়ী করছি না। আমি এইটুকু বলছি, সিবিআই কে কোনো কারুর কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করতে হতো না, খালি যদি ভারতের সংবিধান মেনে স্বাভাবিক কাজটুকু করতো তাহলেই আজকে চোরগুলোর শাস্তি পাওয়ার কথা ছিল।
একেবারে আদালতে যেতে হবে কেন? প্রত্যেকটা কারণের জন্য সবাইকে আদালতে দৌড়তে হবে কেন?
আমি এইটুকুই বলছি।
অর্ণবদা।
অর্ণবদা কাইন্ডলি এটা শুনে নেবেন, একটা কথা কাইন্ডলি এটা শুনে নেবেন, আপনি বোধহয় পুরোটা শোনেননি ব্রাত্য বসুর কথাটা।
মানে বিশ্বনাথ দা যেটা বলছেন।
উনি যেটা বলেছেন মানে উত্তম কুমারের সাথে দেবের তুলনা করেননি, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা করেছেন।
এক্স্যাক্টলি।
বলেছেন যে সুপারস্টার যদি বাংলায় কেউ থেকে থাকে তার দেব নয়, মমতা বন্দ্যোপাধ্যায়। উনি কি কোনো কারণে এটা বলতে পার বলতে চাইলেন যে অভিনয় শৈলীতেও এবং রঘু ডাকাতের ডাকাতির শৈলীতেও দুদিক থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক এগিয়ে আছেন?